নাহিদ রানার একশো পঁয়তাল্লিশ গতির বলটি গিয়ে সরাসরি আঘাত করল মুহাম্মদ রিজওয়ানের মাথায়। বাংলাদেশে কোনো বলারের বল গিয়ে এভাবে কোনো ব্যাটারের মাথায় গিয়ে আঘাত করবে, এটা দেখতে পারা দর্শক হিসেবে শান্তির, কিন্তু রিজওয়ানের জন্য মোটেও শান্তির নয় ব্যাপারটি। ফিজিওর সাথে তার কাটানো দুই তিন মিনিটের মুহূর্তটি দেখে অন্তত তাই মনে হয়েছে। তিনি এতটাই অস্বস্তিতে ছিলেন যে পাকিস্তান দলের ফিজিওকে তিনবার মাঠে আসতে হয়েছে। শুধু রিজওয়ান নয়, নাহিদ রানা তার পেস আর গতি দিয়ে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছেন পুরো পাকিস্তান ব্যাটিং লাইন আপে। তার ছোড়া আগুনে গোলার কোনো জবাব ছিল না বাবর রিজওয়ানদের। তাদের রীতিমতো চোখেই সর্ষে ফুল দেখিয়ে ছেড়েছেন রানা। রানা এদিন শুরুটা করেন পাকিস্তান অধিনায়ককে দিয়ে। গুড লেংথের বল বেরিয়ে যাওয়ার সময় ড্রাইভ করতে চেয়েছিলেন শান মাসুদ। বল তার ব্যাট ছুঁয়ে চলে যায় উইকেটের পেছনে লিটন দাসের গ্লাভসে। উইকেটে এসে রানাকে সামলাতে পারেননি বাবর আজমও। পাকিস্তানের তারকা ব্যাটসম্যান রানার বাড়তি বাউন্সে প্রথম স্লিপে সাদমান ইসলামকে ক্যাচ দিয়ে ফিরে গেছেন। হাসি মুখে রানা দলকে সার্ভিস দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন। সেই সার্ভিসের চাপটা হারে হারে টের পাচ্ছে পাকিস্তান। নিখাত ধুন্ধুমার গতির ধ্রুপদী প্রদর্শনী। সেই বিশ্বে প্রথম টেস্টে নীল হয়েছিলেন বাবর, এবারও তাই। বল আসার আগে শরীর নাড়ানোরও সময় পাচ্ছেন না। ব্যাট যাচ্ছে তো শরীর যাচ্ছে না বলের কাছে। নাহিদ রানার বিপক্ষে এই যেন পাকিস্তানের নিয়মিত দৃশ্য। রাওয়ালপিন্ডিতে চতুর্থ দিনের সকালের সেশনটায় এই রানার সুবাদেই দুর্দান্ত এক শুরু পেয়েছিল বাংলাদেশ। ভয় ধরিয়ে দিয়ে কিভাবে উইকেট নিতে হয় সেটা ভালোভাবেই দেখিয়ে দিলেন রানা। কে ভেবেছিল সেই ভয়টা ছুঁয়ে যাবে বাবর আজমকেও, যে বাবর আজম কিনা বিশ্বের অন্যতম সেরা ব্যাটার, সেই বাবরকে পরপর দুই টেস্টে আটকে ফেলা তো সহজ কথা নয়। পরপর দুই ওভারে দুই উইকেট নেয়ার পরের ওভারে রানা বোকা বানিয়েছেন পাকিস্তানের সবচেয়ে সলিড ব্যাটার সৌদ শাকিলকে। মাঝখানে গোল্ডেন ডাকে ফিরতে পারতেন মোহাম্মদ রিজওয়ানও, তিনি কোনো ক্রমে বাঁচলেন। গতির ঝড়ে ব্যাটার তো বটেই, স্লিপ কর্ডনও তটস্থ থাকল। স্রেফ গতির সাথে পাল্লা দিতে পারেননি বলে প্রথম স্লিপে রিজওয়ানের ক্যাচটা ধরতে পারেননি সাদমান ইসলাম। সাদমানের অবশ্য এখানে দোষ দিয়ে লাভ নেই, এরকম গতির বোলার বাংলাদেশ তো এর আগে কখনো দেখেনি। সাদমানদেরও তো এমন ক্যাচ ধরার অভ্যেস নেই। রানা সহজের লক্ষ্যে ছোটেন না, তিনি দুর্বার গতিতে ছুটে যান কাঠিন্যের পথে। সামনের পথ যত কঠিন তত দ্রুতই ছুটে যাবেন তিনি। আর সেই ছুটে চলায় প্রতিপক্ষের বুক যত কাঁপবে ততই অজেয় হয়ে উঠবে বাংলাদেশ দল।